আসসালামু আলাইকুম। সিলেটের ভোলাগঞ্জে যে পাথরগুলো চুরি করা হইলো, দেশের সম্পদগুলোকে নিয়ে বিক্রি করে দেয়া হইলো, এর সাথে যে দলে যুক্ত থাকুক সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এই চুরিগুলো হইলো, প্রশাসন কিছু করলো না। মানে মোদ্দা কথায় যেটা দেখতে পাইতেছি যে এই সরকারের কথায় প্রশাসন ঠিকমতো কাজ করছে না বা করতে পারতেছে না বা করতে দিচ্ছে না। তো এই সরকারের মাথায় এখনো যদি এটা না ঢোকে তাহলে কবে ঢুকবে আমি জানি না। মানে এই সরকারের আরো বহুত আগেই উচিত ছিল তাদের একটা স্পেশাল ফোর্স তৈরি করা। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার সব জায়গা থেকে মিনিমাম 10,000 অভিজ্ঞ মানুষকে নিয়ে একটা স্পেশাল ফোর্স গঠন করা এবং তদন্ত করে গঠন করা যে এরা দেশের জন্য জীবন দিতে রাজি, এরকম 10,000 স্পেশাল ফোর্স গঠন করা, যাদের দিয়ে পুরো বাংলাদেশে ইম্পর্টেন্ট জায়গাগুলোতে যেখানে বেশি পরিমাণ সন্ত্রাস হচ্ছে সেই জায়গাগুলোতে ডিপ্লয় করে সন্ত্রাসী কর্মকাণ্ড বা অপরাধ বা আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে আনা, যাদের কাজ সম্পূর্ণ নিরপেক্ষতার সহিত কাজ করা। তারা কোনো মানে রাজনৈতিক ট্যাগ দেখবে না, বিএনপি দেখবে না, জামাত দেখবে না, এনসিপি দেখবে না, কোনো দল দেখবে না। এদের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করা। তো এই সরকার যে কেন এখনো এরকম একটা স্পেশাল ফোর্স তৈরি করতেছে না, এটা আমার মাথায় ঢুকতেছে না। না এদের মাথার মধ্যে আইডিয়া আসতেছে না যে একটা স্পেশাল ফোর্স তৈরি করা উচিত যারা এই সরকারের কথা শুনবে, যাদেরকে সুন্দর করে সারা বাংলাদেশে ডিপ্লয় করে দেওয়া হবে। প্রত্যেকটা থানায় পুলিশের সাথে সাথে এরা পুলিশের সাথে বের হবে, রাত্রে বের হবে, দিনে টহলে বের হবে, তিনজন পাঁচজন করে প্রত্যেকটা গাড়িতে বের হবে। এবং এদেরকে সম্পূর্ণভাবে ম্যানেজ করার জন্য অবসরপ্রাপ্ত যে আর্মিরা আছে তাদেরকে নিয়োগ দেওয়া দরকার। এরকম করে একটা সুন্দর স্পেশাল ফোর্স তৈরি করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ঠিক করা সম্ভব না? নাকি এদের মাথায় এরকম কোনো বুদ্ধি নাই? সরকার নিরপেক্ষতা হারাই ফেলছে বহুত আগেই। এনসিপি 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 শুনতেছি, বাট বিএনপির ক্ষেত্রে আমি তো অন্যটা দেখতেছি। কারণ বিএনপির ক্ষেত্রে শুধুমাত্র দেখি যে বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজির অভিযোগে সুনির্দিষ্ট প্রমাণ থাকার কারণে তাকে বহিষ্কার করা হয়েছে। তার মানে বিএনপির কাছে প্রমাণ আছে এবং সেটা তারা স্বীকার করতেছে তাদের নেতা চাঁদাবাজি করতেছে, কিন্তু তারা গ্রেপ্তার হচ্ছে না কেন? কারণ যেদিন তাকে বহিষ্কারের জন্য চিঠি দেওয়া হবে তার পরের দিন তো তার গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। যেহেতু তোমার দলের কাছে প্রমাণ আছে তুমি চাঁদাবাজ, তো এখন তোমাকে গ্রেপ্তার করা উচিত। এখন বিএনপি যদি বলে যে তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না এই সরকারের কাছ থেকে, তাহলে সেটাও তো প্রশ্নবিদ্ধ হয়।
তার থেকেও বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে এই সরকার, কারণ সে নিরপেক্ষতা হারাই ফেলছে, সে মানুষকে সেফটি দিতে পারতেছে না, কারণ প্রশাসন তার কথা শুনতেছে না। যেহেতু প্রশাসন তার কথা শুনতেছে না, আমি আগেই বলছি আবার বলতেছি যে এই সরকারের উচিত একটা স্পেশাল ফোর্স তৈরি করা উচিত, মিনিমাম 10,000 থেকে 20,000 সৈন্য নিয়ে, এবং তাদেরকে ছোট ছোট অংশে ভাগ করে সারা বাংলাদেশের যত গুরুত্বপূর্ণ জায়গা আছে, যেখানে যে পরিমাণ দরকার সেই পরিমাণ লোক ডিপ্লয় করা। এছাড়া আপনি জীবনেও বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে পারবেন না। আপনারা যদি মানে সারা জীবন বসে থাকেন, এদের যদি 10 বছরও ক্ষমতায় দেন তাও কাজ হবে না, কারণ এই প্রশাসন প্রথমত ভয় পাচ্ছে, দ্বিতীয়ত এরা কাজ করতে যাচ্ছে না, কারণ ইলেকশনের পরে এদেরকে এই যে কোনো একটা দলের সাথে মিলে কাজ করতে হবে। তো সরাসরি কারো গায়ে তারা হাত দিতে পারতেছে না বা টাচ করতে পারতেছে না, কারণ এদের মধ্যে কেউ যদি ক্ষমতায় চলে আসে তখন এদেরই দৌড়ানি দিবে। সো এদের মধ্যেও ভয় আছে, কারণ সংস্কার তো হয় নাই। সো এই সরকারের উচিত একটা স্পেশাল ফোর্স তৈরি করা পুলিশ বাদে, যাতে নির্বাচনের পর পুলিশ নিরপেক্ষ থাকতে পারে যে না, আমাদের সাথে এরা ছিল, আমরা কাজ করছি, তো এদের মধ্যে কোনো ভয় থাকবে না। তো এখন এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম যে আমার কথাগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।